সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দীর্ঘ বিরতির পর আজকে আমরা আবার গোলাপগঞ্জ হাটে এসেছি, বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর চলমান কারফিউর পরিস্থিতিতে কেমন দামে কেনাবেচা চলছে সারগুলো আমরা সে তথ্য দেব। বৃহস্পতিবার ২৫ জুলাই ২০২৪, আর সোমবার এবং বৃহস্পতিবার কিন্তু হাট বসে। আর এখানে আমরা কয়টি গরু দেখছিলাম, দাম চলছে। আর আমরা এই পাশে একজন ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এই যে কারফিউ চলছে, রাস্তাঘাটে সমস্যা হয়নি আসতে?
না, আসতে কোনো সমস্যা নেই।
কটা হলো টোটাল?
12 পিস
12 পিস হয়ে গেছে অলরেডি। আচ্ছা, কেমন মনে হচ্ছে দাম, কেমন মনে হচ্ছে বলেন তো?
আছে, সীমিত আছে,
সীমিত। আচ্ছা, এই যে কারফিউ চলছে, এর মধ্যে বেশির দিকে না কমের দিকে না স্বাভাবিক?
স্বাভাবিক আছে।
স্বাভাবিকই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আর কোনটা আদর ভাই দাম চলছে, কোনটা? এটা এটা এইটা। আচ্ছা, এইটা কিন্তু দাম চলছে, এই যে দেখছি। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে আছেন, আমাদের বলেন কারফিউ পরিস্থিতির পূর্বে এবং পরে আজকের বাজার কেমন?
অবশ্যই। আজকে বেলা স্বাভাবিক, কোনো পার্টি আসেনি, কোনো কিছু না। ওরা আসছে প্রথম আসে, মোটামুটি স্বাভাবিকই পেলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিকই আছে, মানে বাড়েও নাই কমেও নাই, স্বাভাবিক রেট, কমতির দিকে।
বাড়ো না কমে না, বাজারে কমতির দিকে। হ্যাঁ,
আচ্ছা, কোনটা দাম দিলেন দেখি আমরা, বাকিগুলো বাকি দর্শকরা বিচার করবে। এটা 70 ভাঙাতে বলছেন, এই যে এটা 70 ভাঙাতে বলা হয়েছে।
এটা 82 চাচ্ছে, 70 ভাঙা।
চাচা আসবে না?
না, ওতে দেওয়া যায় না, আমি লাস্ট 75 চাইছি।
লাস্ট 75, 75। আর আপনি বললেন 70 ভাঙাতে, মানে এটা কিছুটা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে না? 70 ভাঙাতে এবং 75। তাহলে কত টার্গেট কত, মানে
12টা। এটা 70 ভাঙে যে 62 63।
62 63 পর্যন্ত হলে নেওয়া যায়। তার পাশে এগুলো দিচ্ছিলেন কয়টা কয়টা চাচা?
দুইটা
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন?
অবস্থা বাবা বেশি ভালো নাই।
ভালো নাই? কত দাম চাইলেন জোড়াটাই?
দাম চাইলে 20
20, 120, 60 করে চাইছেন।
চাইছি,
আতর ভাই কত বলছেন?
100 ভাঙাতে বলছে।
100 ভাঙ্গাতে, 120 চাওয়া দাম,
10 চাচ্ছে, 10।
শেষে চাইলো 10। আর আপনি বললেন 100 ভাঙ্গাতে।
100 ভাঙাতে, 100 ভাঙাতে বলতে কত?
90 95।
90 95। কত তাহলে বললেন? 95। হবে না চাচা, হবে না? ডিম নিবে ভাই? কি ডিম নিবেন?
হ্যাঁ, ডিমে নেবো।
ডিমে নিব। ডিম দিতে হয়। আচ্ছা আচ্ছা, কোথায় রাখছেন এগুলো হয়েছে? আসসালামু আলাইকুম ভাই, আপনারা আসছিলেন সিরাজগঞ্জ থেকে শুনলাম।
জি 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 জি।
আচ্ছা, এই যে কারফিউ পরিস্থিতিতে রাস্তাঘাটে সমস্যা হয় নাই তো?
না না, কোনো সমস্যা নাই।
<laughs> 12টা হয়ে গেছে অলরেডি।
জি, অলরেডি ডান।
কেমন মনে হইলো বাজার বলেন তো?
মোটামুটি ঠিক আছে, সব কিছু শিথিল আছে।
মোটামুটি ঠিক আছে। এগুলো কি খামারে তুলবেন নাকি বিক্রি করবেন?
খামারে।
খামারে তুলবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেটগুলো জানা যাবে? আপত্তি নাই তো নাকি? আচ্ছা জানা যাবে। আচ্ছা দেখি দেখি আসে, দেখি দেখি আমরা দেখি, নাহলে দর্শকরা কি বুঝবে। হ্যাঁ আসেন, এটা কত হইলো? এটা কত হয়েছে?
হ্যাঁ, 52,500।
52,500। তার পাশেরটা ভাই
45।
45। আচ্ছা, দাম বলতে নিষেধ আছে।
দাম
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত আছে?
সর্বনিচে 45, সর্বনিচে 52,500।
52,500 আর নিচে 45।
45।
এই যে এগুলা,
বলো।
তাহলে এগুলা
হ্যাঁ, এগুলো ভাই
52,500 সর্বোচ্চ, আর সর্বনিম্ন বললেন 45।
45, 45।
আচ্ছা এনামুল ভাই, আপনার তো এই সাইজে গরুই কেনা বেচা করেন, আর এই সাইজে গরুই আজকে কিনলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই সাইজের গরু কিনা। হ্যাঁ, এই সাইজের গরু কিনলাম। মানে এই সাইজের গরু ভাই নিয়ে গিয়েছিল এর আগে, নিজে একটা প্যাকেজ নিয়ে গিয়েছিল, নিয়ে আনতে ভাই যান।
আচ্ছা এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসার কথা তো আরো এক সপ্তাহ আগে, ওই যে গাড়ি ঘোড়া বন্ধ, এই জন্য আসতে পারেনি আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, বন্ধ যার কারণে দেরি হইল। তো দামটা কমের দিকে না বেশির দিকে বলেন?
দাম তো কমের দিকে এখন ভাই, কমের দিকে এখন।
কমের দিকেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আর দু একটা এইটা গরু কত হয়েছে ভাই? এটা অ্যাটলিস্ট বলেন।
এটার সাথে একটা জোড়া আছে ভাই, জোড়া 93।
জোড়া কত সেটা?
এইটা আর এই কালারটা 93, 93।
এটা আর কালাটা 93,000। আচ্ছা, আর বাকিগুলো এটাও আপনাদের?
না না না, এটা না, না এটা না।
এটা আপনাদের না। আচ্ছা, তো মোটামুটি কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ, কিনে গেছে।
আর কেউ যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে?
01722 659 280 0।
01722 659 280। তাহলে এখন দিনাজপুর পরিস্থিতি স্বাভাবিক, কোনো ধরনের সমস্যা এখন পর্যন্ত নাই।
স্বাভাবিক আছে ভাই। নাই না নাই,
আচ্ছা, তার মানে যারা আসতে চায় আসতে পারে নাকি?
আসতে পারে।
আসতে পারে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
হ্যাঁ, তাহলে এগুলো আর কোনটা কোনটা দাম দিলেন? বললাম যে কোনটা, এটা এটা পছন্দ হয়েছে নাকি? এটা এই পাশে
আসেনি
লোক আসে নাই, গরু আইছে, লোক নাই।
লোক, আসেনি।
দাম বলছি ভাই 50 ভাঙে, উনি যাচ্ছে 57, উনি 57 যা আছে, উনি 50 ভাঙাতে বলছি আর কি, ভাঙাতে বলছি 57 চাচ্ছে আর কি।
50 ভাঙ 7 কত? আর আপনি বললেন 50 ভাঙিবা, 50 ভাঙাতে, আর 57 চাচ্ছে।
এটা
আসবে না, আসবে না ভাই।
ভাই দিলে দে। বুন্নি কাটা, বুন্নি ভাঙে কত কত আলো ভাই রাজীব গাড়িটা বাড়ি করে করলো ওটা। হ্যাঁ হ্যাঁ কত হবে একবার কর না 8,000 দিন যা, তাহলে বলতে 48 বললাম,
কত কত ভাই? 48। আর চাইলে কত? 55।
55 চলো,
48 এবং 55।
55 যাবি? হ্যাঁ দেওয়া যাবে না,
হবে না, হবে না ভাই।
দেওয়া গেলে তো না, দেওয়া জুলুম নেই।
এটাও দিছিলেন দাম?
হ্যাঁ এটা দাম দিলাম 65 চা আছে, 65।
এটা কত বলছিলেন? 65 চাচ্ছে। আপনি কত বলছিলেন?
হ্যাঁ আমি 55 বলছিলাম, 55।
55।
হুম
55 এবং 65।
না ভাই, এত কথা কোথা লাগে ভাই।
কি হবে না?
না না ওই একটা গরু নিচ্ছি তো, ওইটা 70 আপনার করে কি জানি।
হ্যাঁ,
এই লাল দুটো দাম করেছিলাম,
এ দিছিলেন?
লাল দুটো দাম দিছিলাম ভাই 100 দাম দিছিলাম।
কত বলছিলেন চাচা? 100।
আমরা
আমরা তো আরো একজন দেখলাম উনিও 100 বলছে।
হ্যাঁ উনি চাচ্ছে 20,000, হ্যাঁ 30 থেকে 20, 20,000 চার, আর আমি 100 দাম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 20, 30 থেকে 20-এ নামে আসছে। 100 আর 120।
হ্যাঁ আমরা 100 দাম। আচ্ছা তোরা নাভি কোন নাভি নাভিটা কম
নাভিটা কম ঝোলানো। এটাও বলছিলেন
না, এটা দেয়নি দাম ভাই। এটা কত কত দাম? 62, 50 দেওয়া যাবে? হ্যাঁ
62 এবং 50। এই যে দাম চলছে এইটা।
হবে না,
কত কত ভাইয়া শেষে কত চাইলেন? 58। আর কত বললেন?
52 না।
52,000।
হ্যাঁ
52 এবং 58। তেনামুল ভাই, তাহলে এখন পর্যন্ত কিনলেন 12টা, আর কয়টা?
12টা কিনছি ভাই, আর দুই একটা কিনবো আর কি, শেষের দিকে আর কি।
দুই একটা, মোটামুটি শেষের দিকে। আচ্ছা ঠিক আছে, কিনেন। ওকে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।